হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আমি আবারও একটা মিনি ব্লগ শেয়ার করতে চলে এলাম। তো আজ এসেছিলো আমার একটা পার্সেল, তো আমার স্যার বাড়িতে ছিল, তো ওকেই বললাম যে যাও তুমিই নিয়ে আসো পার্সেল। উনি এতই ব্যস্ত মানুষ যে দেখো পার্সেল আনতে গিয়েও ফোনে ব্যস্ত, উনি সারাদিনই ফোনে ব্যস্ত থাকে। তো তারপর পার্সেলটা হাতে নিয়ে সিঁড়ির মধ্যে দিয়ে উঠছে আর বলছে যে ডেলিভারি বয় এসছে, ডেলিভারি বয় এসছে বলে উঠছে, আর দরজার সামনে থেকে ভেতরে ঢুকছে না, দরজায় দাঁড়িয়ে আছে ম্যাডাম আসতে পারি বলে।
এসো।
না, কি ঠান্ডা পড়েছে বাইরে।
What?
নাইকার পার্সেল তোমায় বলবো কেন? দেখো আজ আমার পার্সেল এসেছে, কি এসেছে চলো দেখা যাক। অনেক কিছুই তো অর্ডার দিয়েছিলাম, দেখি কি কি এসেছে।
Happy birthday to you.
What's this?
দেখো নাইকা থেকে আমার একটা পার্সেল চলে এসেছে, অনেক কিছুই তো অর্ডার দিয়েছিলাম, তো দেখি এবার কেটে কি কি এসেছে এর মধ্যে। এই যে একটা নেল পালিশ রিমুভার ল্যাকমি, এটা আমার খুব দরকার ছিল সেই জন্য নিয়েছিলাম। আর নাইকার প্যাকেজিংগুলো এত সুন্দর যে কোনো প্রোডাক্টই নষ্ট হওয়ার মতো না। এই যে আমি একটা সানস্ক্রিন ফেস ওয়াশ অর্ডার দিয়েছিলাম ডট অ্যান্ড কির, এটা আমি আগেও ইউজ করেছি, খুব ভালো, ওই জন্য আমি আবারও এটা আমার সেকেন্ড পারচেস। এর সাথে আমার এটা ফ্রি দিয়েছে মিমি। আর এসেছে একটা বায়োটিকের ফেস ওয়াশ, যেটা হচ্ছে আমার মায়ের। এই যে একটা আমার বডি ওয়াশ, আমি নাইকার বডি ওয়াশ ইউজ করি, নাইকার বডি ওয়াশ এটা। আর এটা হচ্ছে ডট অ্যান্ড কি একটা সিরাম।
তোমরা চাইলে তোমরাও ইউজ করতে পারো এই ডট অ্যান্ড কির প্রোডাক্ট, আমার তো খুব ভালোই লেগেছে। তোমাদের স্কিন অনুযায়ী তোমরা নিয়ে নিতে পারো। যদি আমার ভিডিওটি ভালো।